আপনি হয়তো টিকটকে অনেকদিন যাবত ভিডিও আপলোড করেন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, অথবা আপনার ভিডিওতে দুই তিনশো ভিউ এসে থেমে যায়। যদি এরকমটা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কয়েকটা নিয়ম বলবো অথবা কয়েকটা সেটিং দেখাবো, এগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এইগুলো আপনি কিভাবে করবেন চলুন আপনাকে একে একে দেখাই। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তাই অবশ্যই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকুন। তো এবারে প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার টিকটক ভিডিও ভাইরাল করার জন্য বা আপনার টিকটক ভিডিওতে ভিউ এসে থেমে যায় যদি, তাহলে আপনি যে কাজটা করবেন, টিকটক অ্যাপটাকে ওপেন করবে। এবার নিচ থেকে এই যে প্রোফাইল আইকন, আপনি প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে আসার পরে আপনি উপর থেকে দেখতে পারবেন এই যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। আর আমার এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সেকেন্ড আইডি বা নতুন, আমি এইটা এখন ব্যবহার করি, আগের আইডিটা নাই, অনেকেই খুঁজতেছেন হয়তো পাচ্ছেন না। দেখুন আমার আইডিতে ছিয়াশিটা ফলোয়ার আছে এবং দেখুন ভিডিওতে কিন্তু মোটামুটি ফলোয়ার অনুযায়ী ভিউ কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, কারণ আমি কিন্তু আইডিটা নতুন খুলছি এবং নিয়ম কানুন মেনে কিন্তু কাজ করতেছি, ঠিক আছে। তো এবারে প্রথমে যে কাজটা করবেন, আপনার আইডিতে আসার পরে উপরে দেখুন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে নিচে দেখুন এই যে সেটিং এন্ড প্রাইভেসি, আপনি এই সেটিং এন্ড প্রাইভেসি এটার উপরে একটা ক্লিক করবেন। এবারে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে অ্যাক্টিভিটি সেন্টার, আপনি এই অ্যাক্টিভিটি সেন্টার এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখুন প্রথমেই রয়েছে ওয়াচ হিস্টোরি, আপনি এখান থেকে এই যে ওয়াচ হিস্টোরি এটার উপরে ক্লিক করে দিবেন। এই ওয়াচ হিস্টোরিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার টিকটক আইডি খোলা থেকে শুরু করে এখন পর্যন্ত যত ভিডিও দেখছেন বা ওয়াচ করছেন সবগুলো এখানে দেখাবে। তো প্রথমে যে কাজটা করতে হবে, এই ওয়াচ হিস্টোরি উপরে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সব ডিলিট করতে হবে। এই যে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। এবারে একদম নিচে দেখবেন এই যে সিলেক্ট অল ওয়াচ হিস্টোরি, এটার উপরে ক্লিক করবেন, নিচ থেকে ডিলিট এখানে ক্লিক করে ওয়াচ হিস্টোরি সম্পূর্ণ আপনি ডিলিট করে দিবেন। দেখুন ওয়াচ হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে গেছে। এবারে ব্যাকে আসবেন, এবারে দেখুন এখান থেকে সার্চ হিস্টোরি, আপনি এখান থেকে এই সার্চ হিস্টোরি এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে উপরে সেম ভাবে আপনি সিলেক্টে ক্লিক করবেন। এবারে একদম নিচে দেখতে পারবেন এখানে সিলেক্ট অল সার্চ হিস্টোরি, তারপর এখান থেকে নিচে ডিলিট, আপনি এখান থেকে ডিলিট অল, তারপর ডিলিট, এখানে ক্লিক করবেন, সব ডিলিট হয়ে যাবে। আমাদের প্রথম কাজ কমপ্লিট। এবারে আমাদের যে কাজটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এরপরে প্রতিদিন আপনি যে কাজটা করবেন, এই যে ফ্রি আপ স্পেস এটাকে আপনি ক্লিয়ার করবেন প্রতিদিন ভিডিও আপলোড করার আগে এবং পরে। এখানে এসে আপনাকে কিন্তু এগুলো ক্লিয়ার করতে হবে। এই যে ক্লিয়ারে ক্লিক করে ক্লিয়ার করবেন, দুইটাই আপনি ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। এভাবে দুইটা ক্লিয়ার করবেন, আপনি ভিডিও আপলোড করার আগে একবার ক্লিয়ার করবেন এবং ভিডিও যখন আপলোড করা হয়ে যাবে তারপর আবার এসে ক্লিয়ার করে দিবেন। আমাদের দুই নাম্বার কাজ কমপ্লিট। এবারে আমাদের তিন নাম্বার কাজ, সেটা হচ্ছে নিচে দেখুন এই যে হেল্প সেন্টার রয়েছে, হেল্প সেন্টারে আপনাকে ক্লিক করতে হবে। এবারে একদম নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এই যে চ্যাট উইথ আস লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এই যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এরকম আসবে। নিচে দেখুন এই যে পোস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপর একটা ক্লিক করবেন।
এই পোস্টের উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই যে সেন্ড এ মেসেজ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এবারে দেখুন আমাদের এই মেসেজের জায়গায় এখানে লিখতে হবে প্লিজ ভাইরাল my account, এরকম লিখে দিবেন। এরপরে দেখুন এই যে একটা সেন্ড আইকন, আপনি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। যখনই আপনি সেন্ডে ক্লিক করবেন দেখতে পারবেন আপনার সামনে এখানে টিকটক কিন্তু অটোমেটিক্যালি ভাইরাল করার জন্য কিছু টিপস আপনাকে দিবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি ব্যাক করবেন। এবারে দেখুন টিকটক কিন্তু নিচে আমাদের দুইটা অপশন দিছে। আমাদের দুই নাম্বার যে অপশনটা ফলোয়ার অর লাইকস, আমাদের এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। এবারে এই যে দেখুন টিকটক কিন্তু আমাদের এখানে বলবে যে আপনার লাইক এবং ফলোয়ার আমরা পরীক্ষা করে দেখেছি, এগুলো সব নর্মাল আছে। আপনি নিচে আপনার ফলোয়ার এবং লাইক বাড়ানো বা ভিডিও ভাইরাল করার জন্য নিচে একটা লিঙ্ক দিবে, এই লিঙ্কে ক্লিক করে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করতে পারেন এই বিষয়ে জানতে পারবেন। তো আপনি এই লিঙ্ক থেকে এগুলো জেনে নেবেন, ঠিক আছে? তো আমাদের এখানের কাজ মোটামুটি শেষ। এরপরে আমাদের একদম সর্বশেষ যে কাজটা করতে হবে, আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলোর জন্য সঠিক আমরা হ্যাশট্যাগ দিতে পারি না। এখন হ্যাশট্যাগ কোথা থেকে নেবেন? আপনি চ্যাট জিপিটিকে ওপেন করবেন। এবারে নিচ থেকে আপনি চ্যাট জিপিটিকে বলবেন আপনার ভিডিও অনুযায়ী আপনি হ্যাশট্যাগ চাবেন। তো এখান থেকে দেখুন আমি লিখছি টিকটক ইমোশনাল ভিডিওর জন্য ভাইরাল হ্যাশট্যাগ লিখে দাও। তো আপনার ভিডিও যদি অ্যাটিটিউড হয় বা যদি অন্য টাইপের ভিডিও হয়, ফানি ভিডিও হয়, তাহলে ইমোশনালের জায়গায় শুধু আপনি ফানি লিখে দিবেন। এরপরে শুধু আপনি সেন্ড করে দিবেন। আপনার ভিডিওটা কি রিলেটেড সেটা লিখে আপনি হ্যাশট্যাগ লিখে সেন্ড করে দিলেই অটোমেটিক দেখতে পারবেন এই যে টিকটকের ভাইরাল যে হ্যাশট্যাগুলো, এগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি এইখান থেকে ধরে চেপে ধরে আপনি এগুলোকে কপি করে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে ধরে আপনি এটাকে কপি করে নিয়ে আপনার ভিডিও আপলোড করার সময় পাঁচটা হ্যাশট্যাগ এখান থেকে নেবেন, পাঁচটার বেশি তো ব্যবহার করা যায় না, তো পাঁচটা হ্যাশট্যাগ আপনি এখান থেকে দিয়ে দিবেন। এই কাজগুলো আপনি সঠিকভাবে করবেন। তো এবারে সর্বশেষ যে বিষয়টা, দেখুন আমি টিকটক ওপেন করলাম, এখানে দেখুন এই যে ভিডিওগুলো আসতেছে, একটু ভালো করে ভিডিওগুলো লক্ষ্য করে দেখবেন। মোটামুটি কিন্তু ভিডিওতে উনিশ হাজার লাইক আছে। এরপরে দেখুন এই ভিডিওতে উনসত্তর হাজার, এরপর দেখুন সত্তর হাজার, মোটামুটি ভিডিওগুলো কিন্তু ভাইরাল, ঠিক আছে? তো এখন বলতে পারেন যে ভাই আমাদের ভিডিওগুলো কেন ভাইরাল হয় না? দেখুন আগে আপনি আপনার নিজের ভিডিও দেখবেন, যে আপনার প্রোফাইলে এসে আপনি এই ভিডিওগুলো দেখবেন। দেখুন আমার যে প্রোফাইলের ভিডিও মোটামুটি আমি কিন্তু আগে থেকে চাচ্ছি ভিডিওগুলো সুন্দর করার। এই ভিডিওটা একটু আগে আপলোড করছি, আধা ঘন্টার মতো হবে, উনত্রিশটা ভিউ হয়েছে। নিচের দিকে দেখুন আমার ফলোয়ার কয়টা, মাত্র ছিয়াশিটা। ভিডিও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ভিউ হচ্ছে ফলোয়ার অনুযায়ী, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনার আইডি যদি অনেক পুরনো থাকে, ধরেন তিন চার বছর আগে আইডি খুলছেন, মাঝে মধ্যে ভিডিও আপলোড দেন, আবার অনেক সময় আপলোড দেন না, এই আইডিতে যদি কাজ করেন তাহলে কিন্তু হবে না। আপনার যে আইডি ডাউন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, ওই আইডিতে আপনার ভিডিও আপলোড করে কোনো লাভ নাই। কারণ দেখুন আমি একটা বিষয় আপনাদের দেখাই, এই যে দেখুন আমার একটা আইডি, ভালো করে দেখুন দশ হাজার ফলোয়ার, আপনারা হয়তো অনেকেই আইডিটা চেনেন। দেখুন এই আইডিতে কিন্তু বর্তমানে আমি ভিডিও আপলোড করি না, কারণ এই আইডিতে দশ হাজার ফলোয়ার অনুযায়ী মোটামুটি ভিউ কিন্তু অনেকটাই কম আসে। কিন্তু এজন্য আমি কি করছি, এই আইডিতে যেহেতু ভিউ হয় না, আইডিটা ফ্রিজ হয়ে গেছে, তাই এই আইডিতে আমি সময় নষ্ট না করে নতুন একটা আইডি খুলেছি। দেখুন নতুন আইডি খোলার পরেই দেখতে পাচ্ছেন ভিডিওতে মোটামুটি কিন্তু ভালোই ভিউ আসতেছে। ভালো করে দেখুন প্রথম ভিডিওতে একশো তেতাল্লিশটা ভিউ, তারপর একশো দুইশো এরকম কিন্তু উপরে দেখুন চার পাঁচশো ছয়শো সাতশো সাতশো উনাশিটা এরকম এই যে আটশো আটাত্তরটা ভিউ, এরকম কিন্তু মোটামুটি ভিউ হইতেছে, ঠিক আছে? তো আপনার আইডিতে যদি দেখেন যে আপনি ভালো ভিডিও তৈরি করার পরেও আপনার ভিডিও ভাইরাল হয় না, তাহলে অবশ্যই আপনার আইডিটা চেঞ্জ করে নতুন একটা আইডি খুলেন। কিভাবে খুলবেন, আমার চ্যানেলে ভিডিও আছে বা ইউটিউব থেকে দেখে একটা সুন্দর একটা আইডি খুলেন, ভালোভাবে সেট আপ করে এরপরে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার ভিডিও কন্টেন্ট ভালো তৈরি করতে হবে। কন্টেন্ট ভালো তৈরি না করে আপনি যতই টিপস প্রয়োগ করেন না কেন কোনো কাজে আসবে না। তাই অবশ্যই কন্টেন্টের দিকে ফোকাস দিন, ভালো কন্টেন্ট তৈরি করুন, অবশ্যই ভাইরাল হবে। আজ না আজ হোক কাল হোক, এক মাস পর এক বছর পর হলেও আপনার ভিডিও ভাইরাল হবে। অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরেন, একটা ভাইরাল হলে দেখতে পাবেন ব্যাক টু ব্যাক অনেকগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।